সুতাটা তো লাগানো জানছো? হ্যাঁ, এটা হলো স্পুল পিন, এই পিনটা স্পুল পিন। আর এই পুরা এদিকে নিয়ে আসো, এই পুরা যে প্লেট আছে এটা খুললে খোলা যায় না, এটা হলো ফেস প্লেট, ঠিক আছে? আমি সুতা লাগাবো কিভাবে? সুতা আমি এখানে একটা ঘর থাকে সব জায়গাতেই দেখবা, উপরে একটা আংটার মতো থাকে, এখানে দিয়া তারপরে এই এই পাতিটাতে এটাতে পেঁচাবো। এটার নাম কি? এটা থ্রেড টেনশন, ঠিক আছে? এই পাতিটা যদি উপর দিকে নেমে যায় তাহলেও কিন্তু তোমার সুতার সেলাইটা ভালো বসবে না। তারপর এটা এই যে উঠানামা করতেছে এই জিনিসটা, এই জিনিসটা হচ্ছে টেক আপ লিভার, ঠিক আছে? টেক আপ লিভার, এটার কাজ কি? এইটার মধ্যে আমি সুতাটা এই মাঝখান দিয়ে যদি আমি না দিই, এখানে একটা মানে ফুটা আছে এখানটাতে, এই মাঝখান দিয়ে যদি আমি না দেই তাহলে আমার এখানেও সুতাটা আমার সেলাইটা ভালো বসবে না। এখানে প্রথমে আমার স্পুলের পিনে রাখতে লাগবে, তারপরে এভাবে দিয়ে থ্রেড টেনশন হইয়া টেক আপ লিভারে আসবে আর কি। তারপর এখানে দিয়ে আমি ডাইরেক্ট মিডিলে যাবো, ঠিক আছে? এভাবে করে তুমি সুতা লাগাবা। এখন এই জিনিসটার নাম কি? এটা হলো টেক আপ লিফটার। এটার কাজ কি? এটার সাহায্যে আমরা যদি এটা উঠানামা করি, এটা হলো প্রেশার ফুট, এটা চাপ, আমরা চাপ করি সাধারণত, এটা হচ্ছে প্রেশার ফুট, ঠিক আছে? আর এটা হচ্ছে প্রেশার ফুট বার, এই রড যে আছে এটা প্রেশার ফুট বার, এটা প্রেশার ফুট, আর এটা নিডিল, জানি নিডিল। আর এই যে টাংটা, এটা যে নাট আছে, এটা হলো নিডিল নাট, হ্যাঁ, এই নিডিল ক্ল্যাম্প, ক্ল্যাম্প কই আমরা, এটা নিডিল ক্ল্যাম্প। আর এই রডটা যে আছে, এটা এই রডটা, এই যে এই রড যে লাগানো আছে, এটা হলো নিডিল বার, ঠিক আছে? এটা হচ্ছে needle bar, needle, needle clamp. এটা কি বললাম? এটা এটা হলো থ্রেড টেনশন, থ্রেড টেনশন, অসুবিধা হচ্ছে নামটা মনে রাখতে? এটা হলো থ্রেড টেনশন। এইটা হচ্ছে take up lever, take up lifter, এটা pressure foot, pressure foot nut, pressure foot bar, ঠিক আছে? এইটা হচ্ছে কি, এদিকে ধরো, এটা হচ্ছে স্পুল পিন, এটা কি স্পুল পিন, এইটা হচ্ছে ব্যালেন্স হুইল বা ফ্লাই হুইল বলতে পারো, ব্যালেন্স হুইল, হ্যাঁ। আর এই যে এইটা আছে, আছে এদিকে নিয়ে আসো, এটা এটা হচ্ছে স্টিচ রেগুলেটর। আমরা রেগুলেটর কি করি? রেগুলেটর, এটা হচ্ছে স্টিচ রেগুলেটরের কাজ কি? আমরা সেলাইটাকে ছোট বড় করতে পারি, ঠিক আছে? এটা হলো স্টিচ রেগুলেটর। আবার বলি দেখো, স্টিচ রেগুলেটর, এটা এইখানে একটা রাবারের মতো থাকে, এই এটার মধ্যে নাই, এটা হলো stop motion wheel. Stop motion হুইলটার কাজ কি? আমি যেমন তোমাকে এখন ফ্লাই হুইলটার মধ্যে ডাইরেক্ট একটু কিছুটা ধরে সুতা ভরানোটা দেখাচ্ছি, আমরা এই এইটা কিসের জন্য ইউজ করি? এরকম করে দিয়া এটা এইভাবে দিই, এটা উঠে না, এটা নাই যে, এটা এইভাবে দিয়ে আমরা কি করি, ববিনে সুতা ভরতে আমাদের কাজে লাগে স্টপ মোশন হুইলের, ঠিক আছে? এখন হলো এটা ববিন, এটা হলো ববিন, এটা হলো ববিন কেস, এটা হলো ববিন টেনশন, এই পাতিটা। তারপরে হলো আমার এটা কোথায় থাকে? এটা হলো শাটেল, শাটেলে লাগানো থাকে। নিয়ে আসো এখানে। এই পুরা পুরা যে বডিটা আছে এইটা হচ্ছে পুরা মুভ করতেছে যে, এটা হলো শাটেল রেস। এই ভিতরে একটা হাফ চানের মতো দেখা যায়, এটা হলো শাটেল। এই শাটেলের মধ্যে আমরা কি করি, এই ববিন কেসটাকে, ববিনটাকে ভিতরে ঢুকাই। কিভাবে ঢুকাই আমরা? আমরা এইভাবে সুতাটা ভরার পরে ঠিক এই যে মাঝখানে দেখো একটা দাগের মতো কিছু, কিভাবে সুতাটা ভরাবো? এভাবে যদি টান দিই, সুতাটা দিকে আসে না, এই যে আসছে, টাইট আছে এটা, ঠিক আছে? এটা এইভাবে করে এই মাঝখান দিয়ে সুতাটা আসবে, হলো। এখন আমরা যখন ববিন শাটেলের মধ্যে আমি এটা ববিন কেসটা লাগাবো, এই যে এইভাবে টানবো, টানার পরে এই যেভাবে দিয়ে লক হয়ে গেল, হলো। এখন আমি সুতাটা তো ভরাইলাম, ভরানোর পরে আমার কি করতে লাগবে, এই নিডিলের সাহায্যে, মেশিন নিডিলের সাহায্যে আমরা কি করব, এই যে মেশিন নিডিলের সাহায্যে আমরা নিচের দিকে দিব। দেখো আমরা এই সুতাটাকে এভাবে নিচের দিকে দিয়া হাত দিয়ে করবো, ফ্লাই হুইলটাকে এভাবে ঘুরাবো, ঘুরানোর পরে নিচের সুতাটা অটোমেটিক উঠে আসবে। এই যে দেখো সুতা উঠে আসছে। আচ্ছা, এখন আমি কি করব, এই যে ব্যালেন্স হুইলটা দেখো, এই ব্যালেন্স হুইলটা এখানে উঠাও, এইটা আমি নিজে আমার নিজের দিকে এভাবে হাত দিয়ে ঘুরাবো। ঘুরানোর পরে তখন যে কোনো একটা কাপড়, এটা পুশ করো, পুশ করে নিয়ে আসো। আমরা এই ব্যালেন্স হুইলটাকে আমি নিজের আমার নিজের দিকে আমি ডান হাত দিয়ে ঘুরাবো। ঘুরানোর পরে আমি এখানে কাপড়টা তো মাঝখান দিয়ে দিলাম, দেওয়ার পরে এই যে প্রেশার টেক আপ লিফটারটা যে আছে এটা দিয়ে আমি চাপ দিব, চাপ দিলে এই চাপটা প্রেশার ফুটটা চাপ দিয়ে বসে পড়বে। তারপরে আমি এখন শিলাবো কিভাবে, দেখো এটা তো চাপ ই করলাম, এই এটাতে ক্র্যাঙ্ক অ্যান্ড প্যাডেল, এটা হুম এটা ক্র্যাঙ্ক, এটা প্যাডেল। এটাকে আমি আমরা কি করবো, এই যে অটোমেটিক যখন ব্যালেন্স হুইলটা আমি ঘুরাবো তখন এটা অটোমেটিক দেখো, ঠিক আছে। এখন সেলাইটা দেখো, সেলাইটা কি হলো, আমার এই সেলাইটা প্রবলেম দিতেছে, সেলাইটা টাইট আছে, ববিন কেসটা আমাদের কি করতে লাগবে, সেলাইটা টাইট যদি দিতেছে আমার এইটা ঠিক আছে, ববিন কেসের আমার এটা ঠিক করতে লাগবে, একটু দুইটা অ্যাডজাস্ট করতে লাগবে। এই থ্রেড টেনশন আর ববিন কেসের টেনশনের যেটা লুজ বা টাইট এক হইতে লাগবে, যদি না হয় তখন আমাদের এইভাবে কাপড়টা কি হয়, এইভাবে সুতাটা টাইট হয় আর কাপড়টা এরকম একটু কুচকায়। আমাদের এটা হলো ববিন টেনশন আর এটা হলো থ্রেড টেনশন, ঠিক আছে। ববিন টেনশনের যেটা টাইট যেমন সেটা আর এই এইটা টাইটটা আমার সমান হতে লাগবে। যেমন এটা যেমন ধরো মনে করো একটু লুজটা যেমন আছে, আমাকে এইটা টানলে পরে দেখো এটা বেশি টাইট আছে, দুটাকে আমার কি করতে লাগবে, অ্যাডজাস্ট করতে লাগবে। যখন নাকি আমি অ্যাডজাস্ট করবো তখন আমাদের সেলাইটা ঠিক বসবে। আর আমরা ঘুরাবো কিভাবে, এই যেভাবে হচ্ছে।